নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট ট্রিপল নাইনে আপনাদের সবাইকে welcome. আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার চলে এসেছি আপনাদের জন্য আজকে রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হলো আজ আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছে, কি চিন্তা করছে। অবশ্যই বলে রাখি জেনারেল কালেকটিভ রিডিং, আপনি যেদিন দেখবেন, যখন দেখবেন আপনার সাথে সেদিন তখন থেকে কিন্তু এই রিডিংটি কানেক্ট হওয়া স্টার্ট করবে। ওকে, তো সবার প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাবো, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং স্টার্ট করব। তারপরে ইউনিভার্স অ্যাঞ্জেল আছে, ইউনিভার্সকে অ্যাঞ্জেলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের জন্য আজকে রিডিং করব। প্লিজ পজিটিভ থাকবেন, নেগেটিভ থাকবেন না। আবার এতটাও পজিটিভ থাকবেন না যে আমার পার্সন আমার জন্য এই ভাবছে, আমার পার্সন আমার জন্য ওই ভাবছে, এরকম কোনো ভাবনা চিন্তা রাখবেন না। নর্মালি পজিটিভ থাকুন, দেখবেন এখানকার আসল যে আসল যে এনার্জিটা, আসলেই আপনার পার্সন আপনার জন্য কি ভাবছে আপনি কিন্তু পেয়ে যাবেন। ওকে, তার আগে একটা কথা বলে রাখবো, যারা আমার নতুন ভিউয়ার্স, যারা আমার নতুন সাবস্ক্রাইবার, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইবগুলোকে লাইক করে নেবেন। ওকে, তো চলুন ফার্স্ট আপনার পার্সনের এনার্জি দেখতে পাচ্ছি কিন্তু the magician, okay, five of cups, king of pentacles, three of wands. Okay, first এখানে যেটা দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার জন্য স্যাড। সো আপনার জন্য স্যাড এটা তো আছে, সঙ্গে আপনার সাথে যে করা উইশগুলো, যে কথাগুলো, সে কথাগুলো কোথাও পরিপূর্ণতা পায়নি, কথাগুলো কোথাও রাখতে পারেনি, সেই জন্য একটা স্যাড। আপনাদের রিলেশনের মধ্যে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, একটা থার্ড পার্টি কিন্তু রয়েছে আপনাদের রিলেশনের মধ্যে, তৃতীয় ব্যক্তি। সো হতে পারে ফিনান্সিয়াল অ্যান্ড কেরিয়ার, ওকে, হতে পারে ফিনান্সিয়াল অ্যান্ড কেরিয়ার দিকটা কিন্তু আপনার এবং আপনার পার্সনের মধ্যে থার্ড পার্টি, এটা তো আছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি কোনো লাভ পার্সন, ওকে, আপনার পার্সন নিজের ক্যারিয়ার লাইফ, নিজের স্ট্যাবিলিটি গোছানোর জন্য কিন্তু থার্ড পার্টিকে বেছে নিয়েছে এবং আপনাকে রিজেক্ট করেছে। সেইটার জন্য কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সন কিন্তু রিগ্রেট ফিল করছে, একটা দুঃখী ভাব রয়েছে মনের মধ্যে, একটা আফসোস ভাব কিন্তু ওনার চলে এসেছে। আজকের দিনে দাঁড়িয়ে এটাই মনে করছে যে আমি নিজের ক্যারিয়ারকে গোছানোর জন্য আমি কেন যে আমাকে সত্যি ভালোবাসতো তাকেই আমি ধোকা দিলাম, তার সাথে আমি খারাপ করলাম। সেখানে টু অফ সর্টসের এনার্জি। সো যেখান থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনি যেই মুহূর্ত রিডিংটি দেখছেন সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্সন কিন্তু এখন সাইলেন্ট, ওকে, কোনো রকম কোনো ডিসিশন নেই। ইয়াস, উনি কিন্তু কন্টিনিউয়াসলি ভাবছে যে থার্ড পার্টি থেকে মুভ অন কী করে করা যায় এবং থার্ড পার্টি থেকে বেরিয়ে এসে, তৃতীয় ব্যক্তি থেকে বেরিয়ে এসে আপনার কাছে কীভাবে লাভ অফার রাখা যায়। আপনার একটা সোল পারপাস হতে পারে। আপনি হয়তো দেখছেন আপনার এক্স পার্টনারের জন্য, ইয়েস, আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসার কথা ভাবছে। ওকে, আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসার কথা ভাবছে এবং আপনাকে একটা সারপ্রাইজ গিফট কাপ অফার করার কথা কিন্তু ভাবছে। ওকে, সো এখানে আমি সাইন বলবো না, কারণ ট্যারো কোনোদিনও রাশির উপর ভিত্তি করে হয় না, কারণ ট্যারো সবার জন্য। ওকে, ট্যারো সবার জন্য। তো চলুন, the devil, আপনার পার্সন কিন্তু আপনার প্রতি একটু টান, ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি টান কিন্তু অনুভব করছে। উনি কিন্তু আপনাকে শারীরিকভাবে কাছে পেতেও চাইছে, মানসিক তো রয়েছে সঙ্গে, কিন্তু শারীরিকভাবেও উনি আপনাকে কাছে পেতে চায় এবং সেটাও খুব তাড়াতাড়ি। ওকে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি। আপনার পার্সন কিন্তু খুব তাড়াতাড়ি আপনার জন্য একটা অ্যাকশান নেবে, উনি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবং লাস্ট বটমে আছে ace of wands, new beginning. এই যে রিলেশনটা, এই রিলেশনটা কিন্তু আবারও নিউ বিগিনিং বা নিউ স্টার্টিং, নতুন করে একটা অফার, নতুন কোনো লাভ অফার, নতুন কোনো কমিটমেন্ট অফার কিন্তু এই মানুষটি আপনাকে দিতে পারে। ওকে, তো চলুন লাস্ট আমি দেখব আপনার জন্য কি গাইডেন্স আসছে, আপনার জন্য কি গাইডেন্স আসছে দেখব। প্লিজ ইউনিভার্স গাইড করুন আপনার জন্য, আমার যারা ভিউয়ার্স হয়েছে তাদের জন্য কি গাইডেন্স আছে। ওয়াও, টেন অফ পেন্টিকলস আপনার জন্য গাইডেন্স, ফুলফিলমেন্ট আসতে চলেছে আপনার রিলেশনে, ফুলফিলমেন্ট আসতে চলেছে, স্ট্রেংথ, একটু ভরসা, একটু সাহস রাখুন, একটু স্ট্রেংথের সাথে থাকুন, একটু গাম্ভীর্য রাখুন, নিজেকে একটু শক্ত করুন। আপনার পার্সন আপনার কাছে আসছে ফুলফিলমেন্ট নিয়ে এবং খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটা লাভ মেসেজ আপনার কাছে আসতে চলেছে আপনার পার্টনারের তরফ থেকে। ওয়াও, তো চলুন লাস্ট আমি দেখব যে আর কি গাইডেন্স আছে, দেখব আর কি গাইডেন্স আসছে আপনার জন্য আমি দেখব। আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য কি গাইডেন্স আসছে। ওকে, একটু মেডিটেশন করুন। ওকে, একটু মেডিটেশন করুন এবং ফ্রি মাইন্ড থাকুন। ওকে, একটু ফ্রি মাইন্ড থাকুন, সেলিব্রেশন থাকুন এবং heart chakra, okay, heart chakra, heart chakra heal করতে পারেন আপনারা, হার্ট চাকরা হিল, ওকে, বা হার্ট চাকরা মেডিটেশন করতে পারেন। আপনাদের জন্য কিন্তু ভালো একটা ফ্রুটফুল রেজাল্ট আপনি পাবেন। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি তো নিউ, তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ওকে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের মনে কোনো রকম কোনো দ্বিধা বা কোনো রকম কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ওকে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকুন এবং ভালোবাসায় থাকুন।